বাংলাদেশের চট্টগ্রাম, ভারতের মনিপুর, মিজোরাম এবং বার্মার চীন অঞ্চলে আদিবাসীরা বাস করে। তাদের মধ্যে জাতিগত ও সাংস্কৃতিক অনেক মিল লক্ষ্য করা যায়। বর্তমান পরিস্থিতি বুঝতে গেলে আপনাকে ভারত চীন সীমান্তের দিকে প্রথমে নজর দিতে হবে। ভারত চীনের সাথে তিনটি স্থানে সীমান্ত ভাগ করে, যেগুলো হল সিকিম, লাদাখ এবং অরুণাচল। চীন কিভাবে সুযোগ নিবে? ভারতের সেভেন সিস্টার রাজ্যের ভবিষ্যৎ বুঝতে হলে বর্তমানের ভারতের মনিপুরের অস্থিরতার পেছনের কারণ বুঝতে হবে। চীন ভারতের সেভেন সিস্টার্স রাজ্যের উপর প্রভাব বিস্তার করতে পারে যদি ভারতীয় মনিপুরের অস্থিরতা অব্যাহত থাকে। মনিপুরের জাতিগত ও রাজনৈতিক উত্তেজনা চীনের জন্য একটি সুযোগ সৃষ্টি করবে। এই অস্থিরতার ফলে ভারতীয় সীমান্তের নিরাপত্তা দুর্বল হবে এবং চীন এই সুযোগ কাজে লাগিয়ে আঞ্চলিক ক্ষমতা বৃদ্ধি করবে। ফলে ভারতের উত্তর-পূর্বাঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি জটিল হয়েছে। অরুণাচল সীমান্তে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। মনিপুরের প্রেক্ষাপট বুঝতে এই অঞ্চলের ভৌগোলিক অবস্থানের দিক তাকাতে হবে। মনিপুরের কেন্দ্রের এই অংশ সমতল এবং এর চারপাশে ঘিরে আছে পাহাড়ি ভূমি। পাহাড়ি অঞ্চলের মানুষ বেশি, কিন্তু বাজেট পায় কম, উন্নয়ন হয় কম। তারা নিম্নমানের জীবনযাপন করে। যেখানে সমতলের মানুষরা বেশি সুযোগ সুবিধা পায় এবং স্বাচ্ছন্দ্যে উন্নত জীবনযাপন করে। এই বৈষম্যের ফলেই পাহাড়ের মানুষরা বিভিন্ন সময়ে সমতলের উপর হামলা করে। সমতলে মূলত বসবাস মৈতি ট্রাইবের, যার অধিকাংশই হিন্দু। অপরদিকে পাহাড়ের মধ্যে বসবাস কুকি, নাগা, জমি ট্রাইবের। আমাদের পার্বত্য চট্টগ্রাম দেশের এক সাইডে, তাতেই সেখানে বিভিন্ন সমস্যা। সেখানে ভাবেন মনিপুরের চারদিকে পার্বত্য অঞ্চলে ঘেরা।